আপনি মহৎ কাজ করেছেন, প্রতি কেজিতে 39 টাকা লাভ করে আপনি বিরাট মহৎ কাজ করছেন। এই আলুর দাম দিয়ে আপনি বেহেশতে চলে যেতে পারবেন। ওই নাম্বার সেভ করেছে মামা বলে, মানে নিজেদের ভিতরে সব ঘাপলা করছেন।
যার ফোন তার মামা হয়, আমার ভাই হয়।
তা আপনার উনি এই যে আপনার ভাই হয়, রাইট?
জি,
আপনারাই তো আপনার ভাই হয়, ওনার মামা হয়। তাহলে এই লাভটা কার পকেটে যাচ্ছে? আপনার ভাইয়ের আর ওনার মামার।
আপনি তার সাথে একটু কথা বলেন।
প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত 24 টাকা 89 পয়সা। আমরা তর্কের খাতিরে 25 টাকা ধরলাম। আপনি বিক্রি করছেন এখানে 64-65 টাকা প্রতি কেজি। 64 যদি বিক্রি করেন তাহলে 39 টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে। আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন। এবং 39 টাকা আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন 14,440 কেজি, তাতে করে দেখা গেল 5,63,160 টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে। এটা কি আলু? এটা
নাম লিখবেন, হ্যাঁ।
পটাটোস, তাই না? পটাটোস না এটা?
হ্যাঁ হ্যাঁ, পটেটো লেখা রয়েছে।
এখন শুনেন আমি বলি, এখানে কত টাকা লেখা আছে দেখেন তো?
3,28,054 354 টাকা।
3,28,554, 3,00,354, হ্যাঁ 3,28,354 টাকা লেখেন। তার সাথে নিচে লেখেন 31,100, এটা কি
ভাড়া
ভাড়া? 31,100,
31,100
100। আপনি ক্যালকুলেটর লাগান, ওই দূরে যোগ করেন, আমাকে একটু দেখাইন যোগটা ঠিক আছে কিনা। 3,28,000, একটু ভুল হয়েছে, 354, 3,28,354 প্লাস 31,100 কত হয়েছে?
354, 3,59,454 টাকা।
3,59,454 টাকা।
জি,
ভাগ দেন হচ্ছে 14,440,
14,440,
454।
14,440 কত টাকা হয়েছে?
24.89 পয়সা।
24.89, অর্থাৎ 24 টাকা 89 পয়সা তার খরচ হয়েছে ইন্ডিয়ান আলু। 25 টাকা ধরলাম, রাইট? তর্কের খাতিরে আমরা 25 টাকা ধরলাম। পার কেজিতে খরচ পড়েছে এলসি আলু, ইয়েস, ক্যারি সহ এই শ্যামবাজার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত খরচ হয়েছে কত টাকা? জোরে বলেন সবাই শুনুক।
24 টাকা 89 পয়সা।
মানে 25 টাকা। উনি বিক্রি করতেছেন কত? 60-65 টাকা। তাহলে আপনি কি বুঝতে পেরেছেন?
হুম।
এইটা
তাহলে আপনি কেজি প্রতি কত টাকা লাভ করতে চান আপনি বলেন তো?
এই আলুটা স্যার হলো গোল আলু, এটা ওই যে না, এই আলুর
গোল আলু, লম্বা আলু, খাটো আলু, বড় আলু,
কেজি প্রতি
ভিতরে
ডাজ
স্যার আমরা কি করে
স্যার
not matter.
লাভ করব স্যার? কেজি প্রতি আমরা কি করে লাভ করবো? এই মালটা যিনি আমাদেরকে দিয়েছে তাদেরকে আমাদের এই বেসিসে পেমেন্ট দিতে হয় না?
আমি এখন ব্যাখ্যা দিই শুনেন।
হুম।
আপনি তো কাগজ আমাকে একটা দিয়েছেন, তাই না? এই একটাই আমরা জাস্টিফাই করতেছি।
হুম।
এই টোটাল অ্যামাউন্ট কত লেখা আছে দেখেন তো, এলসি একদম ভ্যাট ট্যাক্স ডিউটি যা আছে এভরিথিং মিলে কত লেখা আছে?
3,28,000 টাকা ধরেন।
3,28,354 টাকা।
হুম।
জি,
ওনার ক্যারিং কস্ট বলেন আপনারা 31,100 টাকা, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছে এটা? আসছে কোথা থেকে? চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জে পোর্ট আছে না, নাম কি?
হুম। আমি জানি না ঠিক, ভাই জানবে।
সোনা মসজিদ, ওই দিক দিয়ে আসছে এই আলুগুলো।
সোনামুখী। জি জি
ভাড়া নিয়েছে 31,100 টাকা।
জি।
তাহলে আপনার এলসি করতে যে টাকাটা খরচ পড়েছে 3,28,354 টাকা, তার সাথে আপনার যোগ হবে কত টাকা? ওইখান থেকে আসতে 31,100 টাকা। এই দুইটা যোগ করলে আপনি বললেন যে 3,59,451 টাকা।
এটা কোন আলু?
হুম।
মোট আলু আসছে ওই ট্রাকে 14,440 কেজি। ভাগ দিলে পড়লো 28 টাকা 89 পয়সা, অর্থাৎ 24 টাকা 89 পয়সা, মানে 25 টাকা কেজি প্রতি পড়েছে আপনার।
মাল আছে
আপনি বিক্রি করতেছেন 60-65 টাকা, তাহলে লাভ লেখেন 65 বিক্রি করছেন না ইন্ডিয়ান আলুটা?
35। এটা হলো ইন্ডিয়ানের 3 পদের আলু আছে আমাদের ঘরে।
হ্যাঁ,
এটা হলো গোল আলু, যেটা 52 টাকা বেচা হয়েছে, 51 টাকা, 48ও বেচা হয়েছে এটা।
আচ্ছা 52 ধরলাম, আমি মনে করেন পরে আমরা যা ভেরিফাই করব।
জি,
52 টাকায় বিক্রি করে লেখেন, 52 লেখেন, 52 বিয়োগ 25 কত টাকা লাভ হয়?
27 টাকা।
এক কেজিতে কত টাকা লাভ করছেন? 27 টাকা। 27 টাকা। এবার বুঝতে পেরেছেন?
স্যার এটা হলো আমাদের তো আমরা কমিশনের ঘর, আমাদের এখানে আমরা কোনো মাল ক্রয় করে বিক্রি করি না।
আমরা তো মাল কিনি না তো স্যার,
এটা স্যার আমাদের দেয় এইটা রেটে ধইরা আমি বেচতে কইতেছি এইটা।
এখানে আমাদের পার্টি রেট ফালায়, আপনি পার্টির সাথে যোগাযোগ করলে।
তারাই বলে দেয় যে ভাই এই দামে বেচতে হবে।
আপনার দোকানের মালিক এটা?
না না না, আমরা এইখানেই থাকি।
আপনার কোন দোকান আপনার? না না না, থাকি বললে হবে না, আপনার পরিচয় দিতে হবে প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনারে তো এই করোনা থেকেই দেখতেছি।
করোনার সময় আল্লাহ আমাদের বেঁচে রেখেছেন বলে দেখতে পাচ্ছি।
ওইটাই যেটা
এই তো আপনি কি বুঝতে পেরেছেন?
স্যার এখানে
এই যে হিসাবটা বুঝতে পেরেছেন? এখানে তিনটা কাগজ আছে। একটা হচ্ছে ইন্ডিয়া থেকে ক্রয়ের কাগজ, এলসির কাগজ, লাস্ট ওয়ান। সেখানে বাংলাদেশি টাকায় কত টাকা ওই ট্রাক?
আপনার এই কাগজে আপনার কথা সব কারেক্ট, কিন্তু আমরা ব্যাপারীর থেকে নিতেছি
14,440।
আমরা তো স্যার কিনি না মালটা, আমরা তো কমিশনের কারবার করি, আমাদের তো আড়তদারিটা থাকে, বুঝলেন ব্যাপারটা?
40 পয়সা 30 পয়সা আড়তদার, এই টাকাটা সম্পূর্ণ ব্যাপারীরাই নেয়, বুঝছেন?
এখন ওরা যেভাবে বলে দেয় আমাদের সেই রেট ধার্য করে বেচতে হয়, তাই না?
তো ওদেরকে হাজির করেন এখন তাহলে। ওনাকে
ওদের সাথে যোগাযোগ করলে সঠিক ইটা পাওয়া যাবে।
আপনি যেটা বলতেছেন 100% শিওর।
আমরা তো আসলে ওই দাম যা তারা বলে রেট ফালায় দেয়, আমরা ওই দামেই বিক্রি করতে পারি।
তাহলে আমাদের কাজ হচ্ছে কমিশন নিয়ে কাজ করা।
কিভাবে বললো, কিভাবে বললো ওনারা?
এখন এটা আমাদের যদি মহাজনদের ছিল,
এটা ফটোকপি দিতে হবে আমাকে। আপনি বিক্রি করছেন 60 থেকে 65। ইন্ডিয়ান আলু কোথায় লিখে রেখেছেন? ইন্ডিয়ান আলু কই নাই, মূল্য তালিকা নেই।
ওই যে উপরে আছে 3 নম্বরে,
এটা তো পেঁয়াজ,
3 নম্বর ভাই।
3 নম্বরে আলু রসুন কাইটা আলু লেখছে
ইন্ডিয়ান আলু না রসুন?
আলু লেখা যায়।
আচ্ছা, 60 থেকে 65, 60 থেকে 65, আমরা 60 থেকে 64, 64।
64। স্যার এটা আপডেট না,
আর আমরা এদিকে দেখলাম কত টাকা, 28, তর্কের খাতিরে ধরলাম 25 টাকায় ধরলাম এটা, ঠিক আছে, 25। আপনি বিক্রি করছেন 64 বিয়োগ 25, তাহলে 39 টাকা লাভ করতেছেন নাকি?
স্যার এই লাভটা তো আর আমাদের নয়, আমাদের তো কমিশনে কারবার, মাল তো আর আমাদের কেনা নয়।
25 টাকা, তাহলে 64 বিয়োগ 25, 39 টাকা প্রতি কেজিতে লাভ। আর আপনি এখানে আছে কত? 14,440 গুণ 14,440 সমান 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 কত?
63,160।
160।
5,63,160। এই টাকা লাভ করতেছেন, তাই না? এক গাড়ি ট্রাক, এক গাড়ি আলু বিক্রি করে। দেখেন তো এটা আমি কি ভুল ব্যাখ্যা দিয়েছি কিনা? আপনি একদম স্পষ্ট কথা বলবেন, আপনি বলবেন, ইনি বলবেন, আপনি বলেন।
স্যার প্রথমত হলো জি
আমার যে হিসাবটা আপনার কাছ থেকে যে তথ্য পেলাম সেই হিসাবের আমি কি 19-20 করেছি কিনা বলেন তো?
জি না, এটাই খরচ, যেহেতু তার ওই চালানে লেখা আছে সবকিছু।
এটাই খরচ লেখা আছে। তাহলে প্রতি কেজি আলুর খরচ কত পড়েছে আপনি বলেন তো?
আর খরচ ধরে
আপনিই বলেন।
24 টাকা 89 পয়সা।
24 টাকা 89 পয়সা পড়েছে শ্যামবাজার ইনার আড়তে পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ
কোথা থেকে? ইন্ডিয়া থেকে।
জি।
কোন দিক দিয়ে আসছে? সোনা মসজিদ রোড, সোনা মসজিদ পোর্ট হয়ে আসছে।
এখন এর পরও যদি তার কোনো খরচ থাকে তাহলে তার সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আমরা ক্যারিং কস্ট ধরেছি, যোগ হতে পারে, রাইট।
মালটা হচ্ছে হলো বর্ডারে আসে, বুঝলেন?
দেন দেন
দেন স্যারই কথা
হ্যালো
দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, লাউড দেন,
বলুক কি আছে।
ভাই, একটু স্যারের সাথে কথা বলুন।
লাউড দেন, হ্যাঁ ভলিউম দেন, ফুল ভলিউম দেন।
হ্যাঁ
সে বর্ডার থেকে পাস হওয়ার পরে লোক আবার কিনে আরেকজনের থেকে, তারপরে নিয়ে
মামা, আপনার মামা উনি তো, আপনারাই তো নিজের মামা, তো আপনার মামা লেখা আছে যে আপনার
আমার ভাই হয়। ফোনটা আমার না,
ওই নাম্বার সেভ করেছে মামা বলে, মানে নিজেদের ভিতরে সব ঘাপলা করছেন।
যার ফোন তার মামা হয়, আমার ভাই হয়।
তো আপনার উনি এই যে আপনার ভাই হয়, রাইট, আপনারাই তো আপনার ভাই হয়, ওনার মামা হয়।
জি
তাহলে এই লাভটা কার পকেটে যাচ্ছে? আপনার ভাইয়ের আর ওনার মামার।
আপনি তার সাথে একটু কথা বলেন। না, এটা যে পার্টি সে নাই, এ হলো যে মহাজন এখানে দোকান মালিক।
উনি কে? ও, দোকান মালিক।
জি।
দোকান মালিক। আমি দোকান মালিকের সাথে আর কি কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা আসছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে। আপনার একটি বিষয় আমরা একটু তদন্ত করলাম, সেখানে আমরা যেটি দেখলাম ইন্ডিয়ান আলু এর এলসির কাগজপত্র এবং গাড়ি ভাড়া সবগুলো আমরা অ্যাকসেপ্ট পেলাম।
জি স্যার। জি।
সেখানে যে লেখা আছে 3,28,354 টাকা এলসির কাগজে লেখা আছে, এভরিথিং মিলে খরচ। আর এখানে গাড়ি ভাড়া আছে আমরা দেখলাম 31,100 টাকা।
এই দুইটা যোগ করলে হয় 3,59,454 টাকা।
হ্যাঁ,
এবং এই কি পরিমাণ আলু আসছে, 14,440 কেজি আলুর জন্য এই দামটা দিতে হচ্ছে, খরচটা পড়েছে।
জি স্যার।
তাতে করে দেখা গেল প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত 24 টাকা 89 পয়সা।
জি
আমরা তর্কের খাতিরে 25 টাকা ধরলাম।
জি
আপনি বিক্রি করছেন এখানে 64-65 টাকা প্রতি কেজি।
জি হ্যাঁ
64 যদি বিক্রি করেন তাহলে 39 টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে। আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন।
জি। আচ্ছা স্যার,
এবং 39 টাকা থেকে আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন 14,440 কেজি, তাতে করে দেখা গেল 5,63,160 টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে।
জি
এ বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি ব্যাখ্যা না থাকে তাহলে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন।
জি। আচ্ছা আচ্ছা স্যার, আমি তাহলে একটা কথা বলি।
বলেন, আপনার কথা আমি লাউডে দিলাম, আমাদের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা আপনার কথা রেকর্ড করবেন।
আচ্ছা, হ্যাঁ, জি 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 স্যার।
বলেন।
এখন আমি এই মালটা হলে বর্ডারে যারা এই কাগজ দিয়ে আনে তারা কিন্তু বর্ডারে এনে বিক্রি করে। বর্ডার থেকে আমাদের যে যারা আছে তারা আবার খরিদ করে এনে আমাদেরকে, আমরা হলাম থার্ড পার্টি, আমাদের কাছে কমিশনে বেচতে দেয় স্যার।
থার্ড পার্টি, তাহলে সেকেন্ড পার্টি কে?
এর এক
সেকেন্ড পার্টি
সেকেন্ড পার্টি এর মাঝখানে আছে, সে আবার গোপন সে কিনে আমাদেরকে দিচ্ছে। আমরা আবার অন্য অন্য ঘরে আর নানান ঘরে সেভাবে মাল দেয়, লাভ হোক লোকসান হোক সেটা সে নেয়, কিন্তু আমি শুধু একমাত্র কমিশনের মালিক। এর লাভ ও না লাভ যারা করে সেটা হলে বর্ডার আলাদা করে, বর্ডারে বর্ডার যারা সিন্ডিকেট বা বর্ডারে যারা বিক্রি করে।
না, কিন্তু আপনি ওই সিন্ডিকেটের একজন অংশীদার। কারণ হচ্ছে যে আপনি নিজে ওই সিন্ডিকেটকে সহযোগিতা করছেন।
আচ্ছা ঠিক আছে স্যার, এটা আমি একটু বলি স্যার, যদি আমি অংশীদার হয়ে থাকি, আমি কিন্তু এই যে যদি এখানে আমরা আমদানি করতেছি শুধু ক্রেতাদের খাতিরে, যে আমরা আমদানি না করলে বাজারটা আরো আপ, মানে আপ হয়ে যাবে, অনেক বাড়তি হয়ে যাবে।
বলেন। হ্যাঁ,
আমরা আমদানি করতেছি কিন্তু আমরা এখানে ক্রেতাদের খাওয়াইতেছি আরতে।
আচ্ছা ঠিক আছে, আপনি মহৎ কাজ করেছেন। প্রতি কেজিতে 39 টাকা লাভ করে আপনি বিরাট মহৎ কাজ করছেন।
যদি 39 টাকা।
এই আলুর দাম দিয়ে আপনি বেহেশতে চলে যেতে পারবেন।